আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা বেশ কিছুদিন আগের ভিডিও। মাশরুমের তরকারি রান্না করেছিলাম। আসলে এই দুদিন আর কোনো ভিডিও শ্যুটও করিনি আর আপলোডও করিনি। মন মানসিকতাটাই ছিল না যে কোনো ভিডিও আপলোড করব, নিজেদের কোনো খুশির মুভমেন্ট সেটাকে শেয়ার করব। আসলে এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাবে এটা আমরা কেউই আশা করিনি। কিছুদিন আগে আমিও এয়ার ইন্ডিয়া ফ্লাইটে করেই অনেক স্বপ্ন নিয়ে জাপানে এসেছি, সেরকম তারাও কত স্বপ্ন নিয়ে যাচ্ছিল। সেসব কথা যতবার মনে পড়ছে গা যেন শিউরে উঠছে। সকালবেলায় ঘটনার পরের দিন মাকে ফোন করাতেই মা বলল, জানিস সারা রাত ঘুমাতে পারিনি, ভীষণ ছটফট করেছি। এমনি আমার মা কোনো দুর্ঘটনার কথা শুনলে ভীষণ ছটফট করে, তার মধ্যে এই ঘটনাটা শুনে যেন সে আরও ভেঙে পড়েছে। আমি বললাম যে চিন্তা করো না, আসলে চিন্তা মন খারাপ সেটা তো স্বাভাবিক হওয়াটাই। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের খুশির মুভমেন্ট আপলোড করব সেই মানসিকতাটা ছিল না বলেই এই দুদিন আর কোনো ভিডিও আপলোড করি।